দু চারদিক থেকে গাড়ি আসবে এখানে, চারটা মোড়, ক্যা বাত হ্যায়। স্পিড ব্রেকারটা দরকার আছে। আর গোপ্রো মোটামুটি এখন ফুল আছে, তো যতক্ষণ চলবে চলবে। আমি আর একটা রেখেছি, সেটা পুরো চার্জ ফুল আছে। তো যাই হোক, টায়ারটা যতদিনেই যাক চলুক, গ্রিপ এখনও আছে ভালোই। মোটামুটি আমি 12,000 কিলোমিটার রান করার পরে টায়ারটা চেঞ্জ করার মানে মনস্থ করেছি। এখন সবে 7, এখন আরও মানে 5,000 কিলোমিটার দৌড়াবে, তো অতটা ক্ষয়ক্ষতি হয়নি। আর বাসের পিছনে এগুলো তো যাওয়াটা তো খুব রিস্ক। তো এই <laughs> সবাই ভয় খেয়ে যাচ্ছে ওই। আর ওয়াইন বাস তো ভালোই মারছে, ঠান্ডা ঠান্ডা একদম চিল হাওয়া। তো এই রাইডটা তো পছন্দ করি, কিন্তু এর তুলনায় যদি একটু মানে চিলটা বেশি হয়ে যায়, মানে ঠান্ডাটা, তখন একটু মানে খারাপ লাগে ভাই, ঠান্ডা ফান্ডা লেগে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। যেমনি রোদে ভালো লাগে না, তেমনি ঠান্ডাতেও বেশি ভালো লাগে না। হালকা ফুলকা ঠান্ডাতে মোটামুটি রাইড ভালোই লাগবে। আর এই সময়ই ট্যুর হবে মোটামুটি, বর্ষা শেষ শীত শুরু, ঠিক আছে। যাই হোক, এবার আমি মনস্থ করেছি দার্জিলিং যাব, তো দেখি কি হয়। মোটামুটি দার্জিলিং তো আর উইন্টার সিজনে যাওয়া যাবে না, আর সামার সিজনেও যাওয়া যাবে না, সামার সিজনে যাওয়া যাবে, ঠিক আছে। আর ঠিকই আছে, আমি চেষ্টা করব। আর তার আগে আমি পাশাপাশি রাইডগুলো দেখাবো, অযোধ্যা দীঘা এটা তো যাবোই যাবো, মোটে করে শীতের সময় যাব। আর এই বর্ষার রাইডটা একটু পেন্ডিং থাকবে, স্কিপ হবে, এত রেগুলারিটি থাকবে না। এখানে বাম্পার ছিল আগে, বাম্পারটা এখন তুলে দিয়েছে, যাই হোক ভালোই হলো। হ্যাঁ, দূর থেকে বোঝা যেত না বাম্পারটা, আমি অনেকবার ধোকা খেয়েছি এই বাম্পারটাতে, ঠিক আছে। তো ঠিকই আছে, এই রকম রোডে বাম্পার কেন দেবে ভাই, লোকালিটি যখন ঢুকবে তখন এক দুটো দিলাম, ঠিক আছে। এই রোডে এত সুন্দর ওয়াইডে আছে রোডটা, এখানে দেওয়াটা কোনো জরুরি না। তো চলো ফাঁকাই ফাঁকা রোড, আর বৃষ্টি না পড়লে হলেও মজাদার রাইড হবে ফার্স্ট টু এন্ড অবধি, ঠিক আছে। আর এই যে লোকালিটিতে ঢুকে গেলাম, এরা সব তাকিয়ে আছে, বলছে কিছু না কিছু আসছে, আমরা সাইডটা খালি করে দিয়েছি। পিক আপ ভ্যানটা ওদিকে দাঁড়িয়ে গেছে ব্যারিকেডের ওপাশে, যাই ফাঁকা পেয়ে গেছি, আমাদেরকে আর দাঁড়াতে হয়নি। আর ব্যারিকেডে এসে যদি আমাদেরকে দাঁড়াতে স্লো করতে হয় তখন একটু বিরক্তটা লাগে ভাই। এই নর্মাল স্পিডে পেরিয়ে গেলাম, খুব ভালো লাগলো। আর সেখানে অপোজিট সাইড থেকে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, আমরাও কি এদিক থেকে এসে দাঁড়িয়ে যাবো, সেটা কেমনই লাগে। তো ঠিক আছে, ফাঁকা ফাঁকা পেরিয়ে গেছি।
ও পিক আপ করে যেই ছেড়ে দিচ্ছি, পিলিয়ন তো আমার কাঁধে উঠে যাচ্ছে ভাই। যাক গে, কেয়ারফুলি চালাতে হবে, কি করবো, কোনো পিলিয়নের কারোই ক্ষতি করবো না ভাই, না বাইকের না পিলিয়নের না আমার। সেইভাবে আমি ব্রেক অ্যাপ্লাই করবো, টার্নিংয়ে ব্রেক সেইভাবে অ্যাপ্লাই করবো না। এই সোজা রোডে যতটা আমার পাওয়ার পেশিতে আমি সেই পাওয়ারফুলটা অ্যাপ্লাই করব, গাড়ি তৎক্ষণাৎ যাতে আমার কথা শুনে, ঠিক আছে। আর এই নয় যে আমি এই সোজা রোডে যেটা আমি স্ট্রেট গেছে সে তার উপরে আমি ফুল ব্রেক অ্যাপ্লাই করবো আর কর্নারিংয়ে সেই ব্রেক অ্যাপ্লাই করবো, সেটা করলে হবে না। কর্নারিংয়ের জন্য আলাদা টেকনিক আর স্ট্রেট রোডের জন্য আলাদা টেকনিক। আর সাইকেলওয়ালা দিক দিয়ে না দিকে আসছে ভাই, ঠিক আছে। ও বকটাকে ধরেছি, বেরিয়ে গেল। যাই হোক, একটা বেনিফিট এটাই সাবস্ক্রাইবারদের জন্য, আমি দূর থেকে চালিয়ে নিয়ে আসবো, তারা বুঝতে পেরে যাবে, ক্যামেরা রেডি করে রিলস বানাতে পারবে, এটা একটা বড় বেনিফিট অতটা, ঠিক আছে। সবার একটা শখ থাকে, কেউ এটা বলতে পারবে না আমার বাইকও ভালো লাগে, ফোর হুইলারও ভালো লাগে, কেউ বলতে পারবে না। কোনোটা একটা বলবে হয়তো, কোনো কার না হলে কোনো বাইক কিছু একটা বলবে, এই হচ্ছে ব্যাপার। কারো শখ দুটো হতে পারে না, ফোর হুইলারও চাই, বাইকও চাই, সুপার বাইকও চাই, এরকম হয় না। কিন্তু যে সেলিব্রিটি যারা, যাদের টাকা আছে অনেক, তাদের পক্ষে এটা ঠিকই আছে, সুপার কারও কিনবে, সুপার বাইকও কিনবে, ঠিক আছে। তো যাই হোক, একটা টাইম পাস মতলব এই বর্ষাকাল এই সিজনটার জন্য কারটা জরুরি, টাইম পাসের মতো মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড হোক যাই হোক মোটামুটি একটা সাথে যদি থাকে খুবই ভালো হবে। আর এটা তো আমাদের শখের জিনিস, এটা আলাদা ব্যাপার। আর এটা তো বর্ষায় রাইড করতে পারবো না, বর্ষায় মোটামুটি কারের জন্য ঠিকই আছে, শখ না থাকলেও ওই দরকারের জন্য ঠিকই আছে। হ্যাঁ, আমার পিলিয়ন বলছে ওয়েদার একদম মাস্ত মাস্ত ওয়েদার, তো ঠিক আছে, একটু ক্লিয়ার হতে যাচ্ছে, রোদটা হালকা হালকা দিচ্ছে। আর বর্ষায় সেরকম রাইড আমি দেখাতে পারবো না তোমাদেরকে, তোমরা সেটার জন্য ওয়েট করো না। চলো ফাঁকা ব্ল্যাক রোড, ক্যা বাত হে ভাই, ব্ল্যাক ব্ল্যাক। <laughs> তো গাড়িটাকে পলিশ করেছি, দেখতে খুব সুন্দর সেক্সি লুক। সব এই বাচ্চাগুলো তাকিয়ে আছে গাড়ি দেখে, আওয়াজ শুনে, বাবা রে।
মাস্ত পিক আপ, মাস্ত। ও যেখানে টায়ার প্রেসারটা চেক করলাম ভাই, ওখানের ভাই হোক দাদা হোক, ওখানে হোক জিজ্ঞাসা করছে টায়ারটার দাম কত ভাই। আমি বলছি 40। যেই 40 শুনেছে ভাই চমকে গেছে। আরে ভাই দাম তো হবে, 10 লাখের গাড়ি, টায়ারটার দাম যদি 40,000 না হয় তাহলে কেমন 10 লাখের গাড়ি, ঠিক আছে। আর রোড তো একদম চাকাচক। এইখানটা এখনো ঠিক হয়নি, এই টার্নিংটা ঠিকই আছে, ধীরে ধীরে হোক, তারপরে লিনটা মারবো ভাই এখানে। চলো জঙ্গল একবার ফাটিয়ে দেখা। পুরো জঙ্গল তো একদম দেখছো গ্রিন গ্রিন, এটা কিসের জন্য হয়েছে বুঝতে পারছো? এই বর্ষা, বর্ষা, রোদের পরে বর্ষা চলে এলো, সব গাছপাতা সব সবুজ। আর এখানে লিনটা করবো, ইয়ো এইখানে একটা বড় লিন ভাই, মজেদার লিন। লিনটা হলো না মজাদার। ও বাবার পিক আপ এসেছে, পটাকা ঢিচিয়াও ঢিচকিয়াও। পুরো ফুল গোপ্রো অন আছে, আজ স্কিপ করিনি গোপ্রোটাকে, অন্যদিন আমি স্কিপ করে করে আনতাম, আজ আমি এক লাগাতার চালিয়ে রেখেছি, আমিও বকে চলেছি ফার্স্ট টু এন্ড অবধি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে, সবাই হরিনামে ব্যস্ত, তো এখানে ডিস্টার্ব করবো না কাউকে। ওখানেও রিয়াকশন নিতে পারতাম, কিন্তু রিয়াকশন নিলাম না, কেন কি এত মজাই সহকারে তারা আছে, ঠিক আছে। মানে মজার টাইমে আমি বিরক্ত করতে চাই না, আর এমনি হালকা ফুলকা দিলাম সেটা আলাদা ব্যাপার। তোমরা যে রিয়াকশন চাও আমি বিরক্ত করতে চাই না, সবার ডিস্টার্ব হয়। সত্যি কথা, তুমি যারা এখন মজা পাচ্ছ এই রিয়াকশন দেখে, তারা যদি ওই জায়গায় থাকো তোমাদেরও বিরক্ত লাগবে। 115।
এইখানে সাবস্ক্রাইবাররা হাত দেখাচ্ছে অনেকক্ষণ ধরে, তো এখানে একটু দাঁড়িয়ে যাবো 2 মিনিট, বেশিক্ষণ দেরি করবো না। কোথা থেকে ভাই বাড়ি?
মেসেজ করেছিলাম।
ও মেসেজ, কে মেসেজ করেছিল তুমি? আজ স্ট্যাটাস তো দিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখে আসলাম।
কোনটা ইনস্টা দেখলে? বাহ বাহ, আচ্ছা আচ্ছা, ব্লগ হচ্ছে নাকি? বানা বানা। এই ছবি তুলবি? দাঁড়া এখানে দাঁড়া। ঠিক আছে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার, আমি স্টোরি দিয়েছিলাম, তারা স্টোরি দেখেই চলে এসে গেছে। আর আমি স্টোরি যদি না দিতাম এত অ্যাডভান্স তারা খবর পেতো না হয়তো, ঠিক আছে। তো আমি এইটা আমি প্রথম এবার থেকে করব, কেন কি সাবস্ক্রাইবার অনেকরা জানতে পারছে না আমি কখন কোনখানে যাচ্ছি না যাচ্ছি, মিট করতে পারছে না, ঠিক আছে। সেই জন্য আমি স্টোরি দিয়ে দিচ্ছি যে রুটে যাচ্ছি, এটা টাইমিং আনুমানিক দিয়ে দিচ্ছি। এরাও বেশ মজা আছে। তো এখনো মাইলেজ আপ ডাউন করেনি, 17ই আছে, ঠিক আছে। তো যারা যারা এরকম স্টোরি দেখে মিট করতে চাও মোটামুটি ইনস্টা স্টোরিটা ফলো করবে, ইনস্টাগ্রাম, ঠিক আছে। আমি ইউটিউবে দিলাম না, ইনস্টাটাই আমার বেস্ট মনে হলো। আর সব জায়গায় স্টোরি দেওয়াও সম্ভব হয় না, ঠিক আছে। আর এখন ইনস্টা সবাই ইউজ করে, ফেসবুক না থাকলেও ইনস্টাটা সবারই আছে, ঠিক আছে। হচ্ছে গাইজ, এই কি নাম আছে ধাবাটার নাম, কাশী বিশ্বনাথ হোটেল, ঠিক আছে। তো এখানে লাঞ্চ ফাঞ্চ হলো, আইটেম বাই অসাম আইটেম, 4-5 রকমের সবজি, হ্যাঁ, ভেন্ডি, পোস্ত, ভাজা ছিল, মাছ ছিল, শাক ছিল, অনেক আইটেম, ঠিক আছে। তো ভালোই লাগলো, টেস্ট অসাম। এখানে একদম ফেমাস হোটেল হচ্ছে কাশী বিশ্বনাথ হোটেল। আর এখানে আমরা রেস্ট নিচ্ছি, ঠিক আছে। রেস্ট নেওয়ার কারণ খাওয়ার সাথে সাথে গাড়ি একটু না চালালেই ভালো, একটু রেস্ট দিলে ভালো হয়, ঠিক আছে। যাই হোক 5-10 মিনিট এখানে বসছি আর কি, হ্যাঁ। খোলা হাওয়া এখানে বইছে, ভেতরে ছিলাম, ফ্যানের হাওয়া আর কত খাবো, অনেক খেয়েছি। আর এখানে একটু ন্যাচারাল হাওয়া খাচ্ছি, ব্যাস। তারপরে একটু পরে বেরিয়ে যাব রিল শ্যুটের জন্য, ঠিক আছে। অসাম একদম এ ক্লাস এ লেভেলের শ্যুট হবে। তো মোটামুটি এই ফুটেজগুলো আশা করি তোমরা দেখবে, কোনো কেউ মিস করবে না। আগে কেউ যদি মিস করে থাকো আশা করি এরপর থেকে আর মিস করবে না, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এখানে একদম গ্রাম বাংলার খাটিয়াতে বসে আছি।
খুব সুন্দর লাগছে হাওয়াতে। আর সব ধাবার ভেতরে ভিড়, বাইরে অতটা ভিড় নেই। আর এখানে বিচটা আমাদের পার্কিং হয়ে আছে, দেখতে পাচ্ছ পেছনে। আর এদিকে গাছগাছড়া দেখতে পাচ্ছ, একদম কি সুন্দর ফাঁকা জায়গায় ধাবাটা আছে, মানে হোটেলটা, ঠিক আছে। এইখানে বিল্ডিং আছে, গ্যারেজ ফ্যারেজ আছে। এই হচ্ছে কাশী বিশ্বনাথ হোটেল, এই আমার ব্যাক সাইডে। আর এইদিকে মা তারা রেস্টুরেন্টের এক বার ইয়ে আছে, সাইনবোর্ড। ব্যাস।